ঢাকা, ৫ ফেব্রুয়ারি ২০২৫। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার রাত ৮টার দিকে ধানমন্ডি ৩-২ নম্বরে ছাত্র-জনতার ঢল নামে। তারা স্লোগান দিতে দিতে সড়কের গেট ভেঙে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িতে প্রবেশ করে এবং ভাঙচুর শুরু করে। বিক্ষোভকারীরা "জ্বালো জ্বালো আগুন জ্বালো, শেখ হাসিনার বিচার চাই, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ফ্যাসিবাদের আস্তানা" ইত্যাদি স্লোগান দিচ্ছিল। নিষিদ্ধঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার ঘোষণার প্রতিবাদে এই বিক্ষোভের আয়োজন করা হয়। সন্ধ্যার আগে থেকেই ছাত্রজনতা ধানমন্ডি ৩-২ নম্বর সড়কের আশপাশে জড়ো হতে থাকে এবং রাত ৮টার দিকে তারা সড়কের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছিল। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত বিক্ষোভকারীরা বঙ্গবন্ধুর বাড়ির ভেতরে অবস্থান করছিল এবং ভাঙচুর চালাচ্ছিল। উল্লেখ্য, ২০২৪ সালের ৫ আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর থেকে বিভিন্ন ছাত্র সংগঠন তার বিচার দাবি করে আসছে। ৫ আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে শেখ হাসিনা ভার্চুয়াল ভাষণ দেওয়ার ঘোষণা দিলে ছাত্রজনতা এর প্রতিবাদে ধানমন্ডি ৩-২ নম্বরে বিক্ষোভের আয়োজন করে। বিক্ষোভকারীরা শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সাম্প্রতিক আন্দোলনে নিহতদের জন্য তাকে দায়ী করছে। এদিকে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে ধানমন্ডি ৩-২ নম্বরে দেখা যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং এলাকাবাসীকে সতর্ক থাকতে বলা হয়েছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।